হ্যালো সবাইকে, আজ আবার একটি নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তার জন্য কড়াই গরম হতেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ওই তেলই প্রথমেই আমরা কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসেছে, এবার তুলে নিতে হবে। পনির ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। এবারে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করা রয়েছে। এবারে ওই তেলেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এবার কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। এক চামচ লঙ্কা বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ জল। এখানে ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিক্সড করে নিলাম। এবারে ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঢাকনা তুলতেই দেখতে পাচ্ছি আলু ফুলকপিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মশলাটা বেশ কষে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝোল পছন্দ করো সেরকমভাবেই তোমরা জলটা এখানে দিতে পারো। ঝোলটা কিছুক্ষণ ফুটে যাবার পর আমরা পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। শেষে হাফ চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিল আমাদের। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। বিশেষ করে যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের জন্য তো এটা খুবই ভালো লাগবে। আর এভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। আজকের মতো সকলকে টাটা।